আজ চতুর্থী। আমি বেরিয়ে পড়লাম আমার এক বান্ধবীকে সাজাতে, আর তার মেয়ে আমাকে রাগি রাগি চোখ করে welcome জানালো। আমার বান্ধবী আনিশা, তার মেয়ের অন্নপ্রাশনে ও আমার কাছে সেজেছে। তার পুরো লুকটা আমি অন্য একদিন তোমাদের দেখাবো। তারপর ভিড় ঠেলে বাড়ি গেলাম। বাড়ি গিয়ে সাজুগুজু করে আবার বেরিয়ে পড়লাম বরকে নিয়ে, কারণ সেখানে রাইস সেরেমনিতে আমাদের ইনভিটেশন ছিল। পুচকুর হাত খাওয়া দেখে আমারও খিদে পেয়ে গেল, আমরা তাই খেয়ে নিলাম। ওরা ফটোশ্যুট করছিল, আমরাও কিছু ফটোশ্যুট করলাম। তারপর বসে না থেকে চলে গেলাম খাওয়ার রুমে। আমি কিন্তু ডিরেক্ট অ্যাটাক করেছি একদম মেন কোর্সে। সেখানে কী কী ছিল দেখতেই পাচ্ছ। তারপর মিষ্টি, চাটনি, আইসক্রিম সব খেয়ে লাস্টে পান খেতে গিয়ে আমার এই হলো কাণ্ড। এইভাবে আগুন ভরা পানটা আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিল পুরোটা। ভাগ্যিস মুখ পুড়ে যায়নি। তো এইভাবে পান খেতে খেতে বেরিয়ে গেলাম। আমরা যেখানে ছিলাম তার ঠিক কাছেই ছিল আমরা সবাই ক্লাব, আর সেখানে না গিয়ে তো থাকাই যায় না। এত সুন্দর সমস্ত কিছু করেছে, মানে দেখার মতো, যে চোখ ফেরানো যাচ্ছিল না, এতটা সুন্দর সমস্ত কিছু। তোমাদেরকে যতটা পেরেছি দেখিয়েছি এই ভিড় ভাট্টা, এই ভিড় ঠেলে। তবে ঠাকুরটা এতটা সুন্দর ছিল যেন মনে হচ্ছে কেউ একজন দাঁড়িয়ে আছে পুরো জীবন্ত। আমার তো চোখই ফেরাতে ইচ্ছে করছিল না, এতটা সুন্দর লাগছিল। তবে এই ঠাকুর দেখতে গিয়ে মনে হলো শরীরে সব জল বেরিয়ে গেছে। আবার এই ভিড় ঠেলে কোনো রকমে আমরা দুজনে বাড়ি পৌঁছলাম।